বাংলাদেশের দুশো একাত্তর কিলোমিটার সীমান্তসহ বর্তমান মিয়ানমারের রাখাইন রাজ্যের আশি শতাংশেরও বেশি নিয়ন্ত্রণে করা আরাকান আর্মি এর সঙ্গে যোগাযোগ রাখার আহ্বান জানিয়েছেন নিরাপত্তা বিশ্লেষক, সাবেক কূটনীতিক এবং শিক্ষাবিদরা। শনিবার রাজধানীর একটি হোটেলে Bangladesh Institute of Peace and Security Studies B I P S S আয়োজিত Rakhine after the fall of Maungdaw implication for Bangladesh and the region শীর্ষক এক আলোচনায় তারা এ আহ্বান জানান। মেজর জেনারেল অব মনিরুজ্জামান বলেন, রাখাইনের জটিল পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশ সরকারের উচিত এখন সুস্পষ্ট কৌশল প্রণয়ন করা। তিনি বলেন, আমরা যদি সময় মতো আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ স্থাপন না করি তাহলে বিকল্প দেখতে হবে। রাখাইন স্থলবেষ্টিত নয় এবং সামুদ্রিক রুটের মাধ্যমেও বহিরাগত যোগাযোগ স্থাপন একটি প্রক্রিয়া রয়েছে। ভারতের দৃষ্টিভঙ্গি তুলে ধরে মনিরুজ্জামান উল্লেখ করেন যে নয়াদিল্লি ঐতিহাসিকভাবে মিয়ানমারের জান্তার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখলেও রাখাইনে পরিবর্তনশীল অবস্থায় আলোকে আরাকান আর্মির সঙ্গে সম্পর্ক স্থাপনে কৌশল নিচ্ছে বলে মনে হচ্ছে। গত সপ্তাহে থাইল্যান্ডের এক বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন চলমান সীমান্ত রাখাইন সমস্যা সমাধানে মিয়ানমারের প্রতি আহ্বান জানিয়েছেন। মিয়ানমার বিষয়ে একটি আনুষ্ঠানিক আলোচনায় যোগ দেওয়ার পর পররাষ্ট্র উপদেষ্টা ঢাকার সাংবাদিকদের বলেন, আমি মিয়ানমারকে জানিয়েছি যে সীমান্তে আর তাদের নিয়ন্ত্রণ নেই, এটি এখন আরাকান আর্মির মতো বিদ্রোহী গোষ্ঠীর নিয়ন্ত্রণে। একটি রাষ্ট্র হিসেবে আমরা তাদের সঙ্গে যুক্ত হতে পারি না। রাখাইনে আরাকান আর্মির ক্রমবর্ধমান প্রভাব এবং নতুন বাস্তবতা সীমান্ত ব্যবস্থায় বাংলাদেশে প্রভাব ফেলে এবং নতুন করে রোহিঙ্গাদের এদেশে প্রবেশের সংখ্যা সৃষ্টি হয়। Desk report, Metro T V.